করে দেয় ভালো করে। তো চলো, অনেকেই জানতে চেয়েছিলে যে আমার ছেলেকে আমি কি তেল মালিশ করাই এখন থেকে না অনেক।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ঝুমা, নতুন আরও একটি ব্লগে welcome করছি। তো আমার এই ভিডিওটা যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা। তো আজকে সকাল থেকেই দেখো ফির ব্লগটা আমি শুরু করেছি। সকালটা শুরু করেছি কিন্তু চিয়া সিড জলের সাথে আর কি। তো কয়েকটা দিন ধরে কিন্তু জিরে জলটাও মাঝে মাঝে খাই, আর আমি চিয়া সিড নিয়ে এসেছি, তো ভেবেছি এটা খাবো। এটা খেলেও নাকি মেয়ে মানে কি বলে চর্বি <laughs> কমে আর কি এরকম, আর শরীরের জন্য খাওয়া ভালো। যাই হোক, এই ফার্স্ট টাইম আমি খাচ্ছি, আর আমার সাথে সাথে আমার মেয়ে বলছে আমিও খাবো। তবে হ্যাঁ, অনেকের কাছেই শুনেই তারপরে কিন্তু এটা খাওয়া ধরেছি। আর এটা খেতে হলে নাকি জলটা প্রচুর বেশি খেতে হয়। তো এমনিতেও আমি সকালবেলা বেশ অনেকটাই জল খেয়ে নিই, এটা আমার অভ্যাস আগাগোড়ায়। তো যাই হোক, এখন আড়াই গ্লাস মতো জল খেয়ে নিলাম। এরকম পাকে পাকে মেপে মেপে কিন্তু জলটা খেতে হবে কন্টিনিউ, কারণ চিয়া সিড খেতে হলে জলটা বেশি খেতে হবে। তো চলো, এখন তো খাওয়া শুরু করেছি, কতটা কীভাবে রেজাল্ট পাই তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এই ফাঁকে দেখো আমার ছেলের জন্য কিন্তু জল গরম হয়ে গেল প্রত্যেক দিনের মতো। আবার এদিকে বোতলটা ধুয়ে কিন্তু এই যে বসিয়েও দিয়েছি। তো এটা ছিল হচ্ছে শুক্রবারের ব্লগ, তো সেইভাবে এডিটেরভাবে দিতে পারি না, ওই জন্য তোমাদের সাথে মাঝে মাঝে মিস হয়ে যায়। আর আজকে সকাল দেখো আমি আর আমার মেয়ে আর ছেলেকে নিয়ে শুরু করেছি যেহেতু, কারণ জানো তো আজকে আমার মা বাবা দুজনে কিন্তু বাড়িতে গেছে, মানে কালকে বিকেলেই বাড়িতে গেছে, বৃহস্পতিবার বিকেলে। তো সকালবেলা আমরা তিনজনই আছি বাড়িতে। আর এই দেখো সোনাকে বাইরে দিয়েছি, এখন থেকে কিন্তু দোলনায় থাকবে। আর আমি আর মেয়ে এখন একটু কফি করে নিলাম, চিনি ছাড়া কফি, দুটো বিস্কুট দিয়ে কিন্তু খাচ্ছি। আর এই দেখো আমার ছেলের সাথে গল্প করছি, মানে ওর সাথে না খুব কথা বলতে হবে, কথা বললে বেশ মানে খেলা করে, হাসে। আর ও সেইভাবে কোলে খুব একটা থাকতে চায় না, ও দোলনার ভিতর খেলতে পছন্দ করে, কিন্তু সাথে একজনকে থাকতে হবে, মানে ওর সামনাসামনি কাউকে থাকতে হবে। সব বাচ্চারাই কিন্তু এরকম হয়, তাই না বলো? তো যাই হোক, এখন একটু চা খেয়ে নেবো, আর সকালের ওই মানে ব্রেকফাস্ট আর লাঞ্চ মানে একসাথে রান্না করে নেবো। যেহেতু মা নেই, বারবার রান্না করতে পারবো না, ওই জন্য করে নেব। তো কড়াইতে তেল দিয়েছি, আর আজকে একটা খুব সাধারণ জিনিসই রান্না করব। তো এখানে কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দেখো কুচি কুচি করে আলু কেটে নিয়েছি। বেশ ভালো লাগে এইভাবে কিন্তু খেতে আমার আর কি। সাথে পেঁয়াজও দিয়ে দিচ্ছি, আলু পেঁয়াজ ভাজা। এই সবজিটা কিন্তু অতি সাধারণ হয়, কিন্তু খেতে কিন্তু বেশ লাগে গরম ভাতের সাথে এরকম আলু পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজটা আমি একটু বেশি করেই দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে ভাজা করব গরম ভাতের সাথে, সকালে বেশ খাওয়া জমে যাবে। আর এদিকে দেখো ছিল চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ কটা বের করে নিয়েছি, একটু একটু বড় সাইজেরই ছিল। আর আগের দিন যখন মাছ নিয়ে এসেছিলাম বাবার সাথে, তো বাবা মাছগুলোকে কেটে দিয়েছিল, কিন্তু দেখো এই যে খোলা, এই খোলাগুলো ছাড়ায়নি, মানে মাথাটা আর লেজারটা কেটে ধুয়ে বাবা রেখে দিয়েছে। আর যেহেতু অতটাও বড় না যে খোলা শুদ্ধ রান্না করতে হবে, মানে কাঠি ঢুকিয়ে রান্না করতে পারবো, কিন্তু ওই মানে এরকম খোলা থাকলে আমার মেয়ে কিন্তু খাবে না। এই খোলাটা ছাড়িয়ে পিছনে দেখবে একটা শিরা থাকে, আমি পিছনটা কেটে ওই কালো শিরাটা বার করে ফেলি, তবে কিন্তু রান্না করি, না হলে আমার মেয়ে কিন্তু খেতে চায় না। জানি না কেন সবাই বার করে কিনা তাও জানি না, তবে হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করা উচিত। আর এই মাছগুলো যখন আমার বাবা কেটে ধুয়ে দিয়েছিল, আজকে রান্না হচ্ছে, আর বাদবাকি মাছ শেষ হয়ে গেছে। আর যেহেতু শুক্রবার, এটাই লাস্ট, আবার রবিবারে আনবো। আর এটা যেহেতু আমি দু তিন দিন পরে ভিডিও করছি, আমার বাবা কিন্তু রবিবারে বিকেলে বাড়ি চলে গেছে। সরি বাড়ি কেন বলছি, মানে নিজের গন্তব্য জায়গায়, মানে যেখানে আমার বাবা কাজ করেন আর কি, সেখানে কিন্তু চলে গেছে। তো মনটা খুবই খারাপ লাগছে। আবার আসবে কিন্তু এক দেড় মাস পরে, মানে আমার ছেলের যখন অন্নপ্রাশন করব আর কি, তখন আসবে। এখনও এক দেড় মাস আছে, তখন আসবে। তো অনেক কয়েকদিন আমার বাবা ছিল আমার কাছে, এতদিন কোন আমার বাবা আমার কাছে এসে জানো তো একটা রাতের জন্য থাকতে চায় না, খুব কষ্ট করে থাকে। এবার যেহেতু আমার ছেলে ছিল, ছেলের টানেই বলতে পারো, আর যেহেতু মা এখানে বাড়িতে, তো সেইভাবে কি করবে। আর আমার বাবা যেখানে কাজ করে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, কাজ বন্ধ ছিল, তার জন্য কিন্তু এসেছিলো। আর একটা মাসের বেশি আমার কাছে ছিল, বেশ কী আনন্দ হয়েছে যে বাবাকে এতদিন কাছে পেয়েছি। আর আমার সবথেকে প্রিয় মানুষ জানো তো আমার বাবা, তো কাছে ছিল, ভীষণ মজা পেয়েছি আর ভীষণ আনন্দ হয়েছে বাবার সাথে। তো যাই হোক, বাবা চলে গেছে, ভীষণ মন খারাপ। এখনও পর্যন্ত বাবা ট্রেনে রয়েছে। যেহেতু আমি ভিডিওটা এডিট করছি, কালকে সকালে নামবে। আর আজকে হচ্ছে সোমবার, বাবা রবিবারে গেছে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে অনেক কথা বলে নিলাম। আর এখানে আমি ওই যে মাছগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি। আর এই মাছটাও হচ্ছে একদম মানে সর্ষে পোস্ত দিয়েই করবো আজকে। আর এদিকে আলু পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। তো এই যে বলতে বলতে সর্ষে পোস্ত চিংড়ি মাছের ঝালটা কিন্তু রেডি হয়ে গেছে। আজকে আমাদের সকাল আর দুপুর আর কি এই দিয়েই কিন্তু খাওয়া হবে। রাত্রে আবার চিন্তাভাবনা হবে কি রান্না বান্না হবে। তো মা আর বাবা রাত্রে চলে আসবে বলেছিল, তো যাই হোক তখন চিন্তাভাবনা হবে। এই দেখো সকালের আমাদের ব্রেকফাস্ট। এখন আমরা মা মেয়ে দুজনে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করব। আর ছেলেকে ওই যে দোলনার সে মানে ইয়েটা দেখতে পাচ্ছ, আমার ছেলে কিন্তু দোলনার মধ্যেই আছে। ওই যতক্ষণ আমি মানে বাইরেটা কাজ করব আর কি, কাছাকাছি রাখি। কাছাকাছি রাখলে কি হয় আমি দেখতে পাই। আর মেয়েকে বললাম আজ যেহেতু দিদুন নেই, ঘরে আর যেতে হবে না পড়তে, আমি টেবিলটা মুছে দিচ্ছি, এখানেই বসো, তাহলে আমি ঘরের কাজগুলো করতে পারবো, তুমি ভাইকে দেখতে পারবে। তো তারপরে চলে এসেছি ডেলিগারের মতো আমার ঘরটা গোছাতে। আর জানো তো এখন আর সেইভাবে না অনেক সুন্দর করে ঘরটা গুছিয়ে রাখতে পারি না। আগের দিনের একটা ব্লকে দিদিভাই এক দিদিভাই কমেন্ট করেছো যে তুমি এইভাবে এখন মানে বিছানাটার উপরে এরকম প্লাস্টিক কেন পেতে রাখো।
তো দিদিভাই হয়তো সে দিদিভাই জানে না আমার ছোট্ট একটা বেবি আছে। তো যাই হোক, এখন আমি আমি বলছি কেন রেখেছি আর কি, রাখি। দেখো আমার ছেলে তো বড় হয়ে যাবে কয়েকটা দিন পরে, তাই না? যেহেতু আমার ছেলে এখন একটু উপর হতে শিখেছে, আর কি বলো তো ঘুরে ঘুরে এদিক ওদিক হয়ে যায়, তো ওর যে প্লাস্টিকটা আর কি অয়েল পেপারটা খুব একটা বড় না, তো বিছানাটায় যখন ঘুরে ঘুরে বেড়াবে তখন কিন্তু ওর টয়লেট হয়ে যাবে। আর হ্যাঁ, সবসময় তো আর প্যাম্পাস পরিয়ে রাখি না, তো তাহলে কী হবে, আমার বিছানার যে তা মানে জাজিম তোষক সবটাই ভিজে যাবে।
এই দেখো আমরা উঠে গেছি, এই দেখো ঘুম থেকে উঠে গেছি। এখন সাড়ে বারোটা বাজলেই আমরা স্নান করব, তাই না শোনা? কি বলো তো, মা বাড়ি নেই তো, সবসময় মা থাকে, আর বাবা ওই এক মাস ধরে রয়েছে, বাবাও সবসময় থাকে, তো দেখতে পাচ্ছে না, ওই জন্য মানে সকাল থেকেই কেমন কান্না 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 ভাব, মানে একটু করে তাকাচ্ছে আর কাঁদছে। না হলে কিন্তু ও পুরো বারোটা পর্যন্ত ওই ঝিমঝিম করে করে ঘুমায়, তারপরে মা স্নান করিয়ে দেয় আর ঘুমায় না, খেলা করে, টিভি চলে, মেয়ে থাকে সাথে, মা বাবা থাকে সবাই, আমি থাকি স্নান করে খেলা করে। তো আজ সকালে দেখো কাজ করতে দিচ্ছে না, আমার বারোটা বাজে আমি ঘর গোছাতেই পারিনি, ঘরটাগুলো গোছাবো, তারপরে ওকে স্নান করাবো, স্নান করিয়ে আর ইস্যু গেল স্নান করে পুজো দিতে। আমি উপরের মানে স্নান করতে ঢুকেছে পুজো দেবে, আর উপরের কাজগুলো সমস্তটাই গুছিয়ে দিয়েছি। আমার শুনে তেল মালিশ হবে, তেল মালিশ আগে আমরা গুছিয়ে নিই, তারপরে এটা না। এই দেখো একটু তুমি কি বলে দাও তো, হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমার দিদুন বাড়ি গেছে, তাই আমার মনটা খারাপ, আমি দেখতে পাচ্ছি না কাউকে, তাই না? এখন দেখতে শিখে গেছি না, আমার দিদুন বাড়ি গেছে। এই ধরে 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 ধরে, চলো একটু শান্ত করে নিই, করে আগে ঘরগুলো গুছিয়ে নেবো, তারপর ছেলেকে তেল মালিশ করবো।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ছেলে উঠে গেছিলো। আর এবার বলি, তো তশকটা তো আমার ভিজে যাবে, তাহলে কি কন্টিনিউ যদি টয়লেট করতে থাকে তাহলে কিন্তু নিচেরগুলো পুরোটাই নষ্ট হয়ে যাবে, ফেলেই দিতে হবে। তো তার জন্য এই দেখো প্লাস্টিকটা এরকম পাতা থাকে, আমরা এই প্লাস্টিকের উপরেই সারাদিন বসি থাকি। ছেলেও মানে একটা কাঁথার উপর দিয়ে দিই, বালিশগুলো দিয়ে দিই, ও ওর মতো ঘুরে ঘুরে খেলা করে। আর যখন রাত হয়ে যায় না, তখন আমি একেবারে যখন ওকে প্যাম্পাস পরিয়ে একদম রেডি করে নিই, তখন কিন্তু আমরা এই অয়েল পেপারটা তুলে নিই। তারপরে আমরা সবাই সারা রাত ওর ভিতরেই শুয়ে থাকি। তো এইভাবেই কিন্তু রাখি। তো যাই হোক, তার জন্য কিন্তু আমার বিছানাটা এখন এইভাবেই থাকে, অত সুন্দর করে আর সাজিয়ে রাখতে পারি না। চলো কাজ কমপ্লিট করে নিই।
তো ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, এখন ওই তেল মাখানোর টাইম, মানে মালিশের টাইম। তো যেহেতু আজকে মা বাড়ি নেই, আমি সেইভাবে করবো না, হালকা পাতলা দেবো, তো মা করে দেয় ভালো করে। তো চলো, অনেকেই জানতে চেয়েছিলে যে আমার ছেলেকে আমি কি তেল মালিশ করাই এখন থেকে, না অনেক দিন আগের থেকে করাই, না ডাক্তারের সাজেস্ট নিয়ে করাই। তো চলো তোমাদেরকে প্রথমে বলি যে কি তেল আমি মালিশ করাই।
তো চলো এবার তোমাদেরকে বলি আমার ছেলের জন্য কি তেল মালিশ করি আর কি, কি তেল ব্যবহার করি। তো এটা হচ্ছে অ্যামওয়ের Olive oil. এটা নিয়েছিলাম আমি যখন ও হয়েছিল তখনই নিয়েছিলাম, যেহেতু আমরা বাড়িতে সবাই সব কিছু অ্যামওয়ের প্রোডাক্ট ব্যবহার করি ওই জন্য এটা। কিন্তু অলিভ অয়েল তো সব মানে সব ক্ষেত্রেই ভালো, তাই না? তো যাই হোক, পরে যখন তিন মাস মানে তিন মাস আগে যখন মাঝে মাঝে একটু দেওয়া হতো তখন প্রচণ্ড ঠান্ডা লাগতো, তো তিন মাস পর্যন্ত সেভাবে আমরা তেল মালিশ করিনি। তারপরে ডাক্তার দেখানো হয়, এবার ডাক্তার জিজ্ঞাসা করলে আমি এই অলিভ অয়েলের কথা বলি, তো ডাক্তার বলেছিল ঠিক আছে, যদি কোনো প্রবলেম হয় তাহলে কোকোনাট অয়েল মাসাজ দিতে পারি। আর কোকোনাট অয়েলটাও কিন্তু খুবই ভালো তো মাসাজের জন্য আর কি। আর এই তেলটাতে যেহেতু ঠান্ডা লাগে আমার সোনার, মানে পরপর কন্টিনিউ যদি মাখাতে থাকি তাহলে কিন্তু ঠান্ডা লেগে যায়, অলিভ অয়েল কিন্তু ঠান্ডা তেল। তো তার জন্য আমি কি করি, এই তেলটাই মাসাজ করি। এটা হচ্ছে আমি দুদিন পর পর করি, মানে দুদিন করলে আবার মাঝখানে একদিন অফ দিই, তারপরে আবার একদিন মাসাজ দিই, মানে আবার পরপর দুদিন এরকম মাসাজ দিই। তো এটা স্যুট করে গেছে, অতটা সমস্যা হয় না। আগে মানে প্রথমে তিন মাস আগে যেদিনই দেওয়া হতো সেদিনই প্রচণ্ড হাঁচি মারতো, কিন্তু এখন আর অতটা সমস্যা হয় না, যেহেতু বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে এটা স্যুট করে যাচ্ছে। তবুও আমি দুদিন পর পর মাখাই, মানে দুদিন পর পর মাখানোর পরে একদিন রেস্ট দিই। আর ডাক্তার আমাকে দিয়েছিল এই শাওয়ার জেলটা, তো মানে যেদিন আমি মানে অয়েল ম্যাসাজ করবো না তো সেদিন এটা ক্রিমের মতো গায়ে দিয়ে হালকা জল দিয়ে ধুয়ে ওয়াশ করে হালকা মানে কাপড় তাওয়ালে দিয়ে মুছিয়ে দিতে, তাহলে এটা মানে একটা ক্রিমের মতো গায়ে থাকবে। তো এটা সপ্তাহে দুদিন দিতে বলেছিল, তো এটা আমরা সপ্তাহে দুদিন দিই আর এই তেলটা ম্যাসাজ করি। তো এই দুটো জিনিস কিন্তু আমার সোনার এখন দেওয়া হচ্ছে, সেইভাবে অন্য কিছু প্রোডাক্ট কিন্তু আমরা ব্যবহার করি না ওর স্কিনের জন্য। আর হ্যাঁ, পাউডারটাও বলে দিই, আমি ওর জন্য যে পাউডারটা ব্যবহার করি, হসপিটাল থেকে আমাকে হিমালয়া পাউডারটা দিয়েছিল, তো সেটা যখন শেষ হয়ে যায় আমি বাড়ি এসে কিন্তু অ্যামওয়ের পাউডার নিয়েছি, আর ওটাই কিন্তু চলছে, ওটাই দেওয়া হয়, ওটা দিলে আর অন্য কিছু দেওয়া লাগে না। তো চলো এখন আমার সোনাকে তেল ম্যাসাজ কিন্তু হয়ে গেছে, আমি এখন ওকে স্নান করিয়ে দেবো যেহেতু। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এই তো দেখো আমার সোনাকে কিন্তু স্নান করিয়ে একেবারে ঘরে নিয়ে চলে এসেছি। এই কাপড়টা এভাবে জড়িয়ে দিই, এটা একটা সুতির কাপড়। এখনও পর্যন্ত আমি গামছা সেভাবে ওর জন্য ব্যবহার করি না, আর একটু বড় হোক তারপরে ব্যবহার করব। এরকম নরম সুতির কাপড়ই কিন্তু ওর জন্য ব্যবহার করি। তো যাই হোক, ছেলেকে ওদিকে রেডি করে দিয়েছি, রেডি করে বিছানায় দিয়ে দিয়েছি। এই টাইমে ওর দিদিভাই রয়েছে যেহেতু আজকে বাড়িতে, আর স্নানের পরে ওকে একটু টিভিতে চালিয়ে দিতে হয় একটা কার্টুন যেটা ওর পছন্দ, একটু গান। ও তো আর বোঝে না, ওই যে আওয়াজটার কালার কালারগুলো দেখে একটু তাকিয়ে থাকে, তাহলে কি একটু শান্ত থাকে। এমনিতেও আমার ছেলে শান্ত। তারপরে যে কাজকর্ম ছিল আর কি, এখন সেগুলো করতে হবে। ওদিকে আমার লিকুইড যে হ্যাঁ মানে সার্ফটা আর কি, লিকুইড যেটা, সেটা আমি ঢেলে নিলাম, জামা কাপড় ভিজাবো তার জন্য। তারপরে ছিল অনেকগুলো বাসন, আর এই বাসনগুলো বাইরেই ধোবো, কারণ এই যে মা যে অভ্যাসটা করে ফেলেছে না, বাইরে সমস্তটাই নিয়ে এসে এসে বাইরে থাকে, তো আমিও আর এখন আর ওই ঘরের ভিতরটা কমই ধুই। তা দেখলাম এখন আজকে সেভাবে রোদটাও নেই আর বৃষ্টিটাও হচ্ছে না, তো তার জন্য কিন্তু সমস্ত বাসনগুলো নিচে নিয়ে চলে এসেছি, একদম বাইরে নিয়ে ধুয়ে টুয়ে তুলে নেব। তারপরে কিন্তু এই যে জামা কাপড়গুলো আছে সেইগুলো ভিজাবো। আর যেটা মেন কাজ আছে কি জানো তো, ঘর মোছা। সব কাজ তো আর তোমাদের সাথে শেয়ার করে পারি না, যেগুলো পারি সেগুলো টুকিটাকি শেয়ার করতেই থাকি। তো চলো এখন বাসনগুলো ধুয়ে নেব। তো কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, ঘরটা শুধু মুছতে হবে সামনেরটুকু আর কি। আর যেগুলো ছেলের জামা কাপড় কিছুটা আছে ধুয়ে দেবো, দিয়ে কিন্তু স্নান করে নেবো, তাহলে আমার কিন্তু কাজ কমপ্লিট হবে। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এই দেখো উপরের ঘরে এখন চলে এসে বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, রাত সাড়ে নটা। তো উপরে ঘরে আসলাম, গোপালকে শয়নে দেবো। তো ভেবো না যে সকালে এটা পরেছিলাম আবার এটা মানে স্নান করিনি, না এটা শুকিয়ে গেছে এখনই পরলাম, কারণ পুজো দেবো আমি। না অনেকে ভাবতেই পারো, কারণ আমি যখন দুপুরে কাজ করছিলাম তখন আমার গায়ে এটাই ছিল, তো ওই জন্য। আর দুপুরের পরে খাওয়া দাওয়া করে কি রান্না করেছিলাম তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু ছেলের সাথে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে মেয়ে পড়তে চলে গেছে, আমি একা হয়ে গেছি বাবুকে নিয়ে, আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এখন দেখো উপরের ঘরে এই জামা কাপড়গুলো এখানে জড়ো করা রয়েছে, এগুলো মা আর বাবার আর কি। আমারগুলো আমি নিয়ে চলে গেছি নিচে, মায়েরগুলো এই যে এই আলনাটাতে থাকে, এই দেখো এখানে থাকে সব। তো চলো আমি এখন গোপালের সেবা দেবো, আর রাতের খাবারও করে নিয়েছি। তো কি খাবার করেছি তোমাদেরকে পরে দেখাচ্ছি, একটা লাইট অন্তত বন্ধ করি। এই দেখো চলে এসেছি উপরে, আমার সোনার ঘরে একটা লাইট জ্বলছিল, এখন আমি অনেকগুলো জ্বালাবো। এই দেখো, চলো দেখাই। দেখো আমার গোপু সোনার একটা কিউট গেঞ্জি পরেছে, ছোট্ট, কত সুন্দর লাগছে দেখো। তো চলো আগে আমি ঠাকুরের সেবা দিয়ে ঠাকুরকে শয়ন দিয়ে নিই। এই দেখো আমার গোপাল সোনা শুয়ে পড়েছে। রাধে রাধে বন্ধুরা। তো চলো আমার ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, শয়ন দেওয়া হয়ে গেছে।
তো মা বাবা আসার কথা ছিল, তো এসে পৌঁছায়নি, মানে আজকে আসেনি, কালকে আসবে। তার জন্য দেখো দুধ ছিল, মানেই তো ওই জন্য চাও করিনি, দুধ ছিল, সিমাই বানিয়েছে, রুটি করেছি। তো এই হচ্ছে আজকে রাত্রে কিন্তু ডিনার। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ছেলেকে রেডি করে দিয়েছি, দেখো বিছানার প্লাস্টিকটাও তুলে দিয়েছি। আমার সোনা আর আমার মেয়ে কিন্তু দুইজন মিলে বসে আছে কোলে। আর এই টাইমে কিন্তু ওকে এসি চালাতেই হবে, কারণ প্রচণ্ড গরম লাগে। এসি না চালালে একটু থাকতে চায় না, আর এসির দিকে তাকায়, একটু বড় হয়ে গেছে। আর এই যে সোনার এই কার্টুনটা দেখে, এই কার্টুনটা একটু চালিয়ে দিলে একটু তাকিয়ে থাকে আর শান্ত থাকে। তো আমাদের সমস্তটাই কমপ্লিট খাওয়া দাওয়া। এখন কিন্তু আমি ফ্রেশ হয়ে দেখো শুতে চলে এসেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কিন্তু নেক্সট ব্লগে। চেষ্টা করি তোমাদের সামনে প্রত্যেক দিনই ব্লগ নিয়ে আসার, কিন্তু কি বলো তো সেইভাবে আর করে উঠতে পারি না। আশা করছি আমার ছেলেটা একটু বড় হলে অবশ্যই আগের মতো তোমাদের কাছে ব্লগ নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, গুড নাইট, টাটা।